দুই পরীর রূপকথা অনেক দিন আগের কথা সময়টা ছিল রূপকথার ফুল পরিলোকে দুইজন পরিবন বসবাস করত তাদের চুলগুলো ছিল সোনার এবং যেগুলি ছিল জাদুর চুল তারা একসঙ্গে মিলেমিশে বসবাস করত। একদিন তারা বাগানে ঘোরাফেরা করছিল এবং বাগানের গাছে পানি দিচ্ছিল হঠাৎ করে একটা বৃদ্ধা মহিলা কান্না করতে করতে তাদের কাছে আসে এবং বলে আমাকে সাহায্য করো আজকে আমার মেয়ের বিয়ে আর ওর বিয়ের জন্য খরচ করার মতো আমার কাছে কোনো টাকা পয়সা নেই আমি খুব আশা নিয়ে তোমাদের দুজনের কাছে এসেছি তোমরা কি আমাকে সাহায্য করবে মহিলাটির অসহায়ের মতো কান্না দেখে তাদের দু বোনের মন সহজে গলে যায় এবং তারা দুজন সেই মহিলাকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায় এরপরে তারা দুজনেই সেই মহিলার সঙ্গে মহিলার বাড়িতে পৌঁছে যায় পরি বলে তুমি চিন্তা করো না বিয়ের জন্য যা যা লাগে আমি সব কিছু করে দিচ্ছি এরপর সেই পরী নিজের জাদুর লাঠি ঘোরায় এবং সেই বাড়ির সামনে অনেক সুন্দর একটা বিয়ের আসর তৈরি করে দেয় তুমি তোমার মেয়েকে বাইরে ডাকো আমি আমার জাদু শক্তি দ্বারা ওকে বিয়ের সাজ করে দেব এবং অনেক গহনা দিব আমার মেয়ে ঘরের ভিতরে আছে তোমরা দুজন ঘরের ভিতরে গিয়ে আমার মেয়েকে অনেক সুন্দর ভাবে দাও এমনটা শোনার পর তারা দুই পরিবহন সেই ঘরের মধ্যে যায় কিন্তু ঘরের মধ্যে যেতে না যেতে হঠাৎ করে তাদের উপরে অনেক বড় একটা খাঁচা এসে পড়ে আর সঙ্গে সঙ্গে তাদের শরীর একটা দড়ি দিয়ে বাধা পড়ে যায় কিছুক্ষণ পর সেই মহিলা আসে আর চোখের পলকে তার রূপ পরিবর্তন হয়ে যায় সে খুব ভয়ঙ্কর একটা জাদুকর্ণীর রূপ নেয় মনে আছে তোমাদের কয়েক মাস আগে তুই চম্পা যাদুকরনির মা তাই তো শুনিনা তোর মেয়ে ছিল অনেক দুষ্টু ও ছিল খুব নির্দয় একজন যাদুকরনি জানিনা কত মানুষকে মেরে ফেলেছে ওর বলি দিয়ে আর ওকে আগুনে পুড়িয়ে আমরা অনেক ভালো কাজ করেছি অনেক মানুষের উপকার করেছি ভালোভাবে বলছি ছেড়ে আমাদেরকে নয়তো তোর খারাপ হবে তোর মেয়ের মতো তুইও আগুনে ঝলসে মরবি তোদের যত ইচ্ছা তত শক্তি খাটিয়ে নে কিন্তু কখনো এই খাঁচা থেকে বাইরে বের হতে পারবি না বুঝলি বলে হিমা যাদুকরনি সেখান থেকে চলে যায় অন্যদিকে দিকে এক পরী আরেক পরীকে বলে আমাদেরকে খুব তাড়াতাড়ি কিছু না কিছু একটা করতে হবে যদি ওরা অনেকগুলো যাদুকরনি একসাথে চলে আসে তাহলে আমরা কিছুই করতে পারবো না এরপর সেই দুই পরী সেই খাঁচা থেকে বেরনোর অনেক চেষ্টা করে কিন্তু দুর্ভাগ্যবশত তারা দুজনই ছিল দড়ি দিয়ে যার কারণে সেখানে তারা ব্যর্থ হয়। তাদের নিজেদের তাদের নিজেদের বাধন খাঁচা থেকে বের হতে পারে না কিছুক্ষণ পর অনিমা নামের একটা মেয়ে নিজের মাথাতে কিছু কাঠের টুকরো নিয়ে সেই বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল তখন হঠাৎ করে সে দুজন পরীর চিৎকারের শব্দ শুনতে পাই সে অনেক কৌতূহলী সে অনেক কৌতূহলী হয় এবং সে দ্রুত সে বাড়ির ভিতরে প্রবেশ করে আর নিজের চোখের সামনে এভাবে একটা খাঁচার মধ্যে বন্দি দেখতে পেয়ে অনেমার চোখ একদম ছানা বড়া হয়ে যায় ওমে শোনো আমি একটি দুষ্ট জাদুকর্ণী আমাদেরকে এই খাঁচার মধ্যে বন্দি করে রেখেছে জাদুকরী আমাদেরকে মেরে আমাদেরকে বলি দিতে চাই প্লিজ তুমি একটু দয়া করো তুমি তাড়াতাড়ি আমাদেরকে এই খাঁচা থেকে বাইরে বের করে দাও আর হ্যাঁ আমাদের সোনার চুল রয়েছে আর এটা কোনো সাধারণ চুল নয় এটা জাদুর চুল তুমি এক কাজ করো আমাদের চুলগুলো কেটে নাও এবং এই চুলগুলো দিয়ে একটা বিনুনি তৈরি করো আর সেই নিজের মাথার সঙ্গে লাগিয়ে নাও তাহলে আমাদের সকল জাদুশক্তি তোমার শরীরে চলে যাবে এমনটা শুনে অনিমা একটা ছোট কাচের ব্যবস্থা করে এবং সেই কাচি দিয়ে সেই দুই পরীর চুলগুলো কেটে নেয় এবং সেগুলো এক জায়গায় করতে শুরু করে এরপর অনিমা তাদের দুজনের চুলগুলো কেটে অনেক বড় একটা বিনুনি তৈরি করে এরপর অনিমা সেই চুলগুলো নিজের চুলের সঙ্গে জোড়া লাগিয়ে নেয় কিছুক্ষণের মধ্যেই অনিমার শরীরেও অনেক জাদুশক্তি চলে আসে এখন আমি তোমাদের দুজনকে খুব সহজেই এই বন্দি দশা থেকে মুক্তি করে দেব তোমরা ভয়ব না পুরি ভয় পেও না এমনটা বলার পর অনিমাশী খাঁচা থেকে ভাঙার জন্য সামনেই গই কিন্তু তখন হঠাৎ করে সেই দুষ্ট যাদুকরনি তার সঙ্গে আর পাঁচটি যাদুকরনিকে সঙ্গে নিয়ে হাজির হয়ে যায় আরে এটা কি এই মেয়ে তোপরিদেরকে বাইরে বের করার চেষ্টা করছে শুনメイ তুই এখানে এসে করেছিস এখন আমরা তো তোকে আর জীবিত ছাড়ব না চলো সবাই চলো সবাই মিলে মেয়েটাকে মেরে ফেলব হঠাৎ করে সেই মেয়েটি অর্থাৎ অরিমাতার জাদুর চুল থেকে কিছুটা চুল ছিঁড়ে নেয় এবং সেগুলো সে সেই জাদু করি এবং তার সঙ্গীদের উপরে ফেলে দেয় আর এর পরের আর এর পরের মুহূর্তেই সেই জাদু চুলের শক্তিতে সে সকল আকৃতি অনেক ছোট হয়ে যায় সেই জাদুকর্ণী এবং তার সঙ্গীদেরকে ধরে নেয় আর তাদের হাত ধরে এক একটা হাত সেই বাড়ির বাইরে একটা গাছের সাথে বেঁধে তাদেরকে সেই গাছের সঙ্গে ঝুলিয়ে দেয় এরপর অনিমা নিজের জাদু শক্তির দ্বারা সেখানে অনেক বড় একটা মশাল হাজির করে এবং সেই মশালের সাহায্য সেই সেই সকল জাদুকরনির গায়ে আগুন জ্বালিয়ে দেয় আর দেখতে দেখতে সকল জাদুকরনিরা পুড়ে একদম ছাই হয়ে যায় তাদের অস্তিত্ব বলে আর কিছুই থাকে না এরপর অনিমা সেই বন্দি দশা থেকে দুই পরীকে মুক্তি করে তাদের কারণে তোমার কারণে আমাদের দুই বোনের জীবন বেঁচেছে এর কারণে এই জাদুর স্বরূপ আমাদের পক্ষ থেকে তোমার কাছে রেখে দাও আর আমাদের মাথাতে আবার নতুন চুল গজিয়ে যাবে এরপর তাড়াতাড়ি পরিবন আবারও পরিলোকে ফিরে যায়। অন্যদিকে জাদুর সেই বিনী পাওয়ার কারণে অনিমার জীবন পুরোপুরিভাবে পরিবর্তন হয়ে যায় এবং সে শুধু নিজের একার জন্য সেই জাদুশক্তির ব্যবহার করেনি সে নিজের জন্য এবং সকল অসহায় মানুষের জন্য সেই জাদুশক্তির ব্যবহার করেছে এরপর অনিমা বড়লোক হয়ে যায় এবং হাসি খুশিতে নিজের জীবন কাটায় তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকের এই গল্পটি কমেন্ট করে জানিয়ে দিও ভালো লাগলে লাইক করে দিও আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলাইকন অন করে দিও ধন্যবাদ জাদুর টাকা গাছ এক গ্রামে বাস করত করিম ও তার বউ কমলা তাদের সংসারে যেন অভাব অনটনের শেষ নেই শহরের রাস্তায় ঝালমুড়ি বিক্রি করে করিম সারাদিন করিম তার ঠেলাগাড়িটি নিয়ে শহরের এক দিক থেকে আরেক দিক ঘুরে বেড়ায় তাতেও তার বেচা কেনা তেমন হয় না বললেই চলে তবু টেনেটুনে করিম ও কমলা কোনো রকমে সংসার চালায় এদিকে পাশের বাড়ির রমলা ভাবিও কমলাকে ধারের টাকাগুলো পরিশোধ করার জন্য বলে দেয় প্রতিদিনের মতো আজও করিম খালি হাতেই বাড়ি ফিরে যায় না আজও কিছু বিক্রি হলো না গো বউ এরকম হলে কিভাবে চলবে বলতো ঘরে একটা দানা পানিও নেই তার উপরে আবার মাথার উপরে এত ঋণের বোঝা রমলা ভাবি তো আজই এসেছিল তার ধারের টাকাগুলো পরিশোধ করে নিতে কালকে যদি টাকাগুলো দিতে না পারি তাহলে ঠিক একটা দফা রফা করেই ছাড়বে হ্যাঁ কিন্তু কি করব বলো এদিকে দুটো চাল কেনার টাকাও নেই এবার হতাশ হয়ে দুজনেই ঘুমোতে যাই আর কমলা বলে ওঠে জানো আমি মাঝে মধ্যে ভাবি আমাদের যদি একটা টাকার গাছ থাকতো তাহলে কতই না ভালো হতো বলো হা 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 এমন স্বপ্ন তো আমিও দেখিব সত্যি সত্যি যদি এমন হতো তাহলে তো আর কোনো চিন্তাই থাকতো না গাছ লাগাতাম আর প্রতিদিন টাকা গুনতাম কতই না ভালো হতো হা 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 সৃষ্টিকর্তা কি আমাদের দিকে দেখবে না নাকি এভাবেই আমরা একদিন না খেতে পেয়ে মরবো তুমি একদম চিন্তা করো না বৌ সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখো দেখবে তিনি একটা না একটা ব্যবস্থা ঠিক করে দিয়েছে এবার নাও দেখি এত চিন্তা না করে ঘুমিয়ে পড়ো তখন রাত তিনটে কি চারটে হঠাৎ কমলা তার স্বপ্নে দেখে মা কমলা আমি উঠোনে চারা গাছটা পুঁতে দিলাম এটা যেমন তেমন গাছ নয় এটা হলো টাকার গাছ গাছে এক বালতি পানি ঢাললে এটি একটি বড় গাছে পরিণত হবে এর ডালে ডালে ফলবে শুধু টাকার টাকা তবে হ্যাঁ একটা কথা মনে রাখিস এই গাছ নিয়ে গিয়ে নিজের উঠানে লাগাই তবে সে চিরদিনের জন্য অন্ধ হয়ে যাবে একই দেখছি আমি এ তো সত্যিকারের একটা উঠানে চারা গাছ আমি তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না কই গো শোনো গো এদিকে এসো এরপর কমলা করিমকে তার স্বপ্নের কথা সব কিছু খুলে বলে বৌ বউ তুমি আর দেরি কোরো না যাও যাও এখনই এক বালতি পানি এনে গাছের গোড়ায় ঢালো আমাদের সুখের দিন আসতে আর বেশি দেরি নেই বউ তৎক্ষণাৎ কমলা গিয়ে এক বালতি পানি আনে আর গাছের গোড়ায় ঢালতেই গাছটি একটি প্রকোট আকার ধারণ করে একি একি আমি স্বপ্ন দেখছি না তো এ কি এ তো দেখি টাকার গাছ হ্যাঁ বৌ হ্যাঁ এ কোনো স্বপ্ন নয় এ দেখো দেখো টাকা কেমন গড়িয়ে গড়িয়ে পড়ছে আমাদের আর কোনো কষ্ট থাকবে না হ্যাঁ গো তুমি ঠিক বলেছ আমাদের আর কোনো কষ্ট থাকবে না এ তো টাকার বৃষ্টি পড়ছে গো টাকার বৃষ্টি স্বপ্ন যে এভাবে সত্যি হয়ে যায় এ আমি ভাবতেও পারিনি হ্যাঁ এই টাকাগুলো কুড়িয়ে তাড়াতাড়ি ঘরে যাই চলো বলছি কি মহারানী তাড়াতাড়ি ঘর থেকে বের হও দেখি আজ হয় আমার টাকাগুলো দেবে না হয় একটা হেস্ত করেই ছাড়বো হ্যাঁ এই বলে দিলাম বসো আমি বসতে আসিনি আমি আমার পাওনা টাকাগুলো সব নিতে এসেছি এই নাও ভাবি তোমার সব টাকা নিয়ে যাও আহা, কি বলছো পুরো টাকা দিয়েছো হ্যাঁ গো ভাবি একদম সুদ সমেত কই গো বাজারের ব্যাগটা দাও দেখি ভালো মন্দ কিছু বাজার করে আনি হ্যাঁ গো হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দিচ্ছি আস্তে আস্তে কামালো ও কমলা তাদের সকল শখগুলো পূরণ করতে থাকে এমন কি তারা একটি বড় বাড়ির পাশাপাশি একটা গাড়িও কিনে ফেলে গ্রামে তাদের এই কৃতিত্বের কথা ছড়িয়ে পড়ে এমনকি তারা প্রতি সপ্তাহে গ্রামের যত গরিব দুঃখী মানুষ আছে সবাইকে কিছু না কিছু দিয়ে সাহায্য করে তাদের কাছ থেকে কেউ খালি হাতে ফেরে না এভাবে তাদের দিন ভালোই কাটছিল কিন্তু হঠাৎ একদিন না না আমাকে জানতেই হবে কমলার এত পরিবর্তন কিভাবে হলো কিছুদিন আগে আমার ধারে টাকায় মেটাতে পারছিল না আর এখন দেখি পুরো গ্রাম সত্য মানুষকে খাওয়াচ্ছে পড়াচ্ছে না আমাকে জানতেই হবে এভাবে আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে রমলা দেখে তাদের মস্ত বড় টাকার গাছ ওমা ওমা এ দেখি টাকার গাছ না এই টাকার গাছ আমাকে যেভাবেই হোক হাতিয়ে নিতেই হবে তারাও তোমাদের বড়লোক খাওয়া আমি বের করছি এই বলেই করিম ও কমলা ঘরে চলে গেলেই রমলা চারা গাছটি নিয়ে চলে যাই আর চারাগাছটি এনে তার উঠানে লাগানোর সাথে সাথেই ওমা ওমা এ একই হলো আমি যে চোখে কিছু দেখতে পারছি না হায় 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 আমার এ একই হলো আমাকে বাঁচাও সৃষ্টিকর্তা বুঝেছি এ সবই ওই টাকার গাছের জন্য তার চিৎকার চেঁচামেচিতে গ্রামের সব লোকজন এক জায়গায় হয় হলো সেখানে করিমু কমলাও ছুটে আসে ভাবি এ তো দেখি আমাদের চারা গাছ তুমি এটা কোথায় পেলে আর বলো না আমি লোভের যন্ত্র নাই তোমাদের এই টাকার গাছটা চুরি করে এনেছিলাম আর সৃষ্টিকর্তা আমাকে তার ফলস্বরূপ অন্ধ বানিয়ে দিয়েছে আমাকে maaf করে দাও আমি আর কোনোদিন লোভ করব না কিন্তু আমরা তোমাকে maaf করে দিলেও এটা তোমার কর্মেরই ফল তোমাকে সারা জীবন এই ফল ভোগ করতে হবে আজ তুমি যদি লোভ না করতে তাহলে অন্তত তুমি হয়তো এই পৃথিবীটা দেখতে পারতে এরপর রমলার দিন কাটতে থাকে খুবই কষ্টের সাথে আর করিম ও কমলার দিন কাটতে থাকে হাসি খুশিতে